বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি মুআল্লিকাতুল জুহাইর, আঠারোতম শিক্ষক নিবন্ধন। আমিন উম্মি আওফা দিমনাতুন লাম তাতাকাল্লাম বিহুমাতিদ দাররাজি ফাল মুতাসাল্লাম। আ মিন, আ এটা হামজা ইস্তেফাম। উম্মে আওফা একটা মহিলার নাম, তার প্রেমিকা। দিমনাতুন শব্দের অর্থ হচ্ছে ধ্বংসাবশেষ, লাম তাতাকাল্লাম কথা বলছেন না। আমিন উম্মি আওফা দিমনাতুন, এটা কি উম্মে আওফার ধ্বংসাবশেষ বাস্তুভিটা, লাম তাতাকাল্লাম যা কথা বলছে না, বিহুমাতিন কঙ্করময় শক্ত পাথর। এই উম্মে আওফার যে বাস্তুভিটা ছিল সেটা শক্ত কঙ্করময়। আর দাররাজ ফাল মুতাসাল্লাম, যার নাম হচ্ছে দাররাজ এবং মুতাসাল্লাম। ওদারুল্লাহ বির রকমাতাইনি কান্নাহা মারাজি ওয়া শাম্মু ফি নাওয়াশিরি মি'সামিন। ওদারুল্লাহ, তার একটা বাড়ি আছে, বীর রকমাতাইনি দুই বাগানের মাঝখানে, রকমাতুন শব্দের অর্থ বাগান, বাগানের মাঝখানে তার একটা ঘর আছে, বাড়ি আছে। কান্নাহা, ওই বাড়িটি যেন মারাজিউ, রাজা রাজিউ মারাজিউ মারজাউনের জমা। এই শব্দ, এটার শব্দের অর্থ হচ্ছে বারংবার, বারবার যেটা ফিরে আসে। সাম্মুন শব্দের অর্থ হচ্ছে উল্কি। ফি নাওয়াশির, নাওয়াশির শব্দের অর্থ হচ্ছে নাসরুনের জমা হচ্ছে নাওয়াশির, এ শব্দের অর্থ হচ্ছে চিহ্ন। মেসাম শব্দের অর্থ হচ্ছে কবজি। তাহলে মিলিয়ে তর্জমা হবে যে মহিলাদের হাতের কবজির চিহ্ন, মহিলাদের হাতের কবজির শিরার বারংবার অঙ্কিত উল্কির ন্যায়। একটা হাতে যদি ট্যাটু লাগানো হয়, উল্কি করা হয়, সেটা বারবার যদি সেই উল্কিটা নবায়ন করা হয়, সেটা যেমন মুছে না, একেবারে স্বচ্ছ থাকে, তেমনিভাবে এই উম্মে আওফার যে বাস্তবিটা সে চিনেছে একেবারে নির্ভুল সেটা। মারাজি ওয়া শাম্মু ফি নাওয়াশিরি মি'সামি, মহিলাদের হাতের কবজির শিরায় বারংবার অঙ্কিত উল্কির ন্যায়। বিহাল আইনু ওয়াল আরামু ইয়ামশিনা খলফা ইতলানুহা ইয়ানহাদনা মিন কুল্লি মাখবাসিমি। বিহাল আইনু, সেখানে ওই ঘরে রয়েছে বন্য গরু। আইন শব্দের অর্থ এখানে গরু। ওয়াল আরাম শব্দের অর্থ সাদা হরিণ। ইয়ামশিনা তারা চলে, খলফাহু তার পিছনে।
অর্থাৎ এই প্রিয়তমার বাড়ির যেই ভূমি আছে সেখানে গাভী এবং হরিণেরা একে অপরের পিছনে ঘুরে বেড়ায়। এতলানুহা, তাদের বাচ্চাগুলো, তলনুন এর জমা হচ্ছে আতলানুন, মানে শাবক বাচ্চা। এতলানুহা, এই গরু বা হরিণের বাচ্চাগুলো ইয়ানহাদনা, জেনে নেয়, তারা বুঝতে পারে, মিনকুল্লি মাখবাসামি, তাদের আবাসস্থল বা বিশ্রাম স্থল। ওয়াকফতু বিহা বাদা ইশরিনা হিজ্জা আরাফতু দারি বাদা তাওয়াহুমি ইসাফি সাফআন ফি মারাসিন মিরজালিন নুয়ান কাজিজমিল হাউজি লাম ইয়াতাসাল্লাম ফালাম্মা আরাফতু দারু ফালাম্মা আরাফতু দারা কুলতু লিরাবিইহা আলা আনআমা সুহাবান আইয়ুহার রুবু আসলাম। অকফতু বিহা, আমি সেখানে অবস্থান করলাম, এসে দাঁড়ালাম। অকফতু বিহা, আমি সেখানে এসে দাঁড়ালাম। মিম বাদি ইশরিনা হিজ্জা, বিশ বছর পরে। হিজ্জা শব্দের অর্থ সানা, বছর। আরাফতু দার, আমি বাড়িটি চিনলাম, বাদা তাওয়াহুমিন, অনেক ধারণা ভ্রমের পরে। আসাফি সাফান, আসাফি শব্দের অর্থ হচ্ছে পাতিল রাখার স্থান, ইসমে জরফের সিগা। সাফান শব্দের অর্থ হচ্ছে কালো, পাতিল রাখার কালো জায়গা। ফি মারাসিন, মারাস শব্দের অর্থ হচ্ছে, এটাও ইসমে জরফ, কড়াই রাখার জায়গা। মিরজাল শব্দের অর্থ হচ্ছে কড়াই। অর্থাৎ আসাফি সাফান ফি মারাসিন মিরজালিন, কড়াই রাখার জায়গা, কড়াই রাখার কালো জায়গা আমি চিনলাম। এখানে আরফতর উপর আতফ হয়েছে, কড়াই রাখার কালো জায়গা অর্থাৎ চুল্লি আমি চিনলাম। নুয়ান, নুয়ান শব্দের অর্থ হচ্ছে নালা। বাড়ির পাশ দিয়ে ময়লা আবর্জনা যাওয়ার জন্য যে নালা থাকে সেই নালা। এই নালাটা কিসের মতন? কাজেজমিল হাউজি, মূল হাউজের মতন। জেজমুন শব্দের অর্থ মূল, কা জেজমিল হাউজি, মূল হাউজের মতন। এই নালাটা ছিল হাউজের মতন। লাম ইয়াতাসাল্লাম, যা ভোতা হয়ে যায় নাই, এখনো সেটা বন্ধ হয়ে যায় নাই। ফালাম্মা আরাফতুদ্দার, যখন আমি বাড়িটি চিনলাম, কুলতু লিরাবিইহা, আমি তার চতুষ্পার্শ্বে লক্ষ্য করে বললাম, আলা আনইম সুবাহান, নিয়ামতপূর্ণ কল্যাণকর হোক। এটা সৌদি আরবের লোকেরা ব্যবহার করে। ইনাম সুবাহান, তোমার সকাল সুন্দর হোক। আইয়ুহার রবউ, হে চতুর চতুষ্পার্শ্ব, ওয়াসলিম, এবং তুমি নিরাপদে থাকো। তো যখন এটার পুরোপুরি তর্জমা হবে ফালাম্মা আরাফতুদ্দার কুলতু লি রবিইহা, আমি যখন বাড়িটি চিনলাম তার চতুষ্পার্শ্বে লক্ষ্য করে বললাম, আলা আনইম সুবাহান, কল্যাণকর হও, আইয়ুহার রবউ, হে চতুষ্পার্শ্ব, ওয়াসলিম, এবং তুমি নিরাপদে থাকো। তাবসুর খলিলি হাল তারা মিন যাআইন তাহাম্মালনা বিল উলিয়া মিন ফাওকি জুরসুমি। তাবাসসর, তুমি দেখো, খলিলি, হে আমার বন্ধু, হাল তারা, তুমি কি দেখতে পাচ্ছ, মিন জআইনা, হাওদায় উপবিষ্ট মহিলাদেরকে। জআইন শব্দের অর্থ যে মহিলা উটের পিঠে চড়ে থাকে তাকে জআইন বলা হয়। তুমি কি ওই হাওদায় উপবিষ্ট মহিলাদেরকে দেখছো? তাহাম্মালনা, তারা আরোহণ করছে, যাত্রা করছে, বিল উলিয়া, উঁচু জায়গায়, মিন ফাউকি জুরসুমিন, জুরসুম উপত্যকা থেকে। ওয়া আলাউনা বিইন মাতি ইতাকুন।